আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করুন, দেখবেন খারাপ সময়গুলো আল্লাহর পক্ষ হতে আসা রহমত মনে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত মানে মজার খাবার, শীত মানে খাবারের মজা। তো শীতের মধ্যে আসলে প্রতিদিনই বাচ্চাদের মনে চায় যে নতুন নতুন একটা নাস্তা তৈরি করে দিই। বাচ্চাদেরও ডিমান্ড থাকে যে আম্মু আজকে কী নাস্তা তৈরি করবা। এখন আসলে কিচেনে এসে রান্না করতে ভালোই লাগে, তেমন একটা খারাপ লাগে না। তো আমি আজকে চিকেন পেটিস তৈরি করব। চিকেনগুলো আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে বয়েল করে নিয়েছি। এখন কিমাটা তৈরি করব। এখানে আমি বাটার ইউজ করলে ভালো হতো, কিন্তু আমার বাসায় বাটার ছিল না, আমি ঘি দিয়ে কিমাটা তৈরি করছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার আসার পরে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিয়ে ভেজে নিলাম। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব, হালকা নাড়াচাড়া করে সাথে আমি একটু হালকা একটু পানি দিয়ে দিব। আর এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন, আমি একটু গুঁড়া দুধই দিয়ে দিচ্ছি, কারণ গুঁড়া দুধটা দিলে আমার কাছে মনে হয় যেন বেশি ভালো হবে। তো খুব মজা করে এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গ্রান আসে গোলমরিচ দিলে। তো আমি কিমাটা তৈরি করে রেখে দিলাম। আর এক ঘন্টা আগে আমি আসলে ময়দা দিয়ে চিকেন পেটিসের যে শিট তৈরি করব সে ডোটা তৈরি করে রেখেছিলাম। এই তো চিকেন কিমার সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু যেই প্যাটিসের যেই শিটটা তৈরি করব এটা প্রতি লেয়ারে লেয়ারে আমাকে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে তৈরি করতে হবে। আসলে আমরা বাসায় যদি একটু চেষ্টা করি তাহলে বেকারি স্টাইলে খুব মজা করে চিকেন পেটিস বা ফাস্টফুড খাবারগুলো তৈরি করতে পারি। আমি অনেকবারই এই পেটিস তৈরি করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সেজন্য আজকেও একটু প্যাটিস তৈরি করছি। তো আমার কাছে খুবই ভালো লাগে প্যাটিস খেতে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। কিমাটা খুব মজা করে তৈরি করেছি। আমি এখানে প্রায় ছয়টা রুটি পাতলা করে তৈরি করে নিয়েছি। নিয়ে আমি দেখেন প্রতি লেয়ারে লেয়ারে এরকম কর্নফ্লাওয়ার এবং মানে রেগুলার রান্নার তেল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করেছি। সেটা দিয়ে আমি কয়েকটা লেয়ারে মুড়িয়ে তারপর আমি এইভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে আমি এটা ভাঁজ করে নিচ্ছি। নিয়ে আমি এটা এক একটা পিস দিয়ে এক একটা শিট তৈরি করব প্যাটিসের। তো দেখেন আমি এটা রুটি তৈরি করে নিয়ে চার স্কোয়ার করে কেটে তারপরে কিমাটা ভিতরে দিয়ে একটু আমি মুখটা সিল করে দিলাম। এটা একটু সামান্য পাশে দিয়ে একটু চাপ দিয়ে দিলেই হবে। এটা দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে একদম মিডিয়াম আঁচে কুসুম গরম তেলে প্যাটিসগুলো দিতে হবে, তাহলে এটা খুব ক্রিস্পি হবে এবং খাস্তা হবে। প্যাটিসের কিন্তু প্রতি লেয়ারে লেয়ারে একদম পাতলা একটা লেয়ার পড়ে যাবে আর খুবই ক্রিস্পি হয়। এটা খুবই ধৈর্য করে অনেক সময় নিয়ে প্যাটিসগুলো ভাজতে হবে, তাহলে আপনার একদম বেকারির মতো হবে। ওভেনে তৈরি করতে পারলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে তেল দিয়েও খারাপ লাগছে না, কারণ অনেক সময় নিয়ে ভাজতে হবে। দেখেন আমার প্যাটিসগুলো কি সুন্দর হয়েছে, একদম বেকারির চাইতে কোনো অংশেই কম নয়। এটা ঘরে তৈরি করা খাবার অনেক বেশি স্বাস্থ্যসম্মত, অনেক বেশি মজা। আর সবচেয়ে বড় কথা হলো আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি অনেকগুলো দুধ জাল করছি, এখানে চা তৈরি করব বা কফি যেটাই খাই, তো পরে তৈরি করছি। এই যে আমার প্যাটিসগুলো সব তৈরি হয়ে গেছে। দেখেন আমি অনেকগুলো প্যাটিস তৈরি করেছি, আমার বাচ্চাদের তো খুব পছন্দ। তো যাই হোক, চা তৈরি করতে পারিনি আজকে, কফি তৈরি করে নিলাম। বিকেলের নাস্তাতেই এই শীতের মধ্যে খুব মজার। আপনাদের ভাইয়া বুঝতেই তো পারছেন একটু অসুস্থ, তো সে এখন আসলে বেডে বসেই সব খাওয়া দাওয়া করছে। তাকে আমি বেডের মধ্যে দিয়ে আসলাম তার কফি এবং নাস্তা। তার জন্য দোয়া করবেন। তার ব্যান্ডেজটা শনিবারে খোলা হবে, এটা ড্রেসিং করা হবে, তখন বুঝতে পারবো কি অবস্থা। তো আমি পেটিস তৈরি করার পরে লাস্টে আরও কিছু আমার ডো ছিল, সেটা দিয়ে আমি এরকম করে কি বলে এগুলো খাজা, এগুলো তৈরি করে নিলাম। এটাও অনেক মজার একটা খাবার। এটাও পেটিসের মতোই একদম ধৈর্য করে সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে তারপরে চিনি শিরাতে দিয়েছি। এই তো বিকেলে মজার দুইটা নাস্তা তৈরি করলাম, খুব ভালো লাগলো। আশা করি আমার রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন এইরকম মজার মজার রেসিপি দেখার জন্য। আমি প্রতিদিন এখন চেষ্টা করব প্রতিদিন এক একটা নাস্তা।